আচ্ছা, এই ভিডিও শুরু নগরে তাকে ধরলে কি দিলে করি
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقواه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. وما أليس الله بأحكم الحاكمين. السلام عليكم.
ধন্যবাদ হুজুর।
আমি বিশেষ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তিন নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তারেককে বিশেষ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নবীর মস্ত
ইয়াহিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চোদ্দ নং শিকারপুর শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ ইয়াহিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইয়াহিয়া,
এই নয় জানাবে না
আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চোদ্দ নং শিকারপুর শাখার সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ ইয়াহিয়াকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
পারবো ইসা আছে না? এ আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি না। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চোদ্দ নং শিকারপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার চোদ্দ নং শিকারপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য চোদ্দ চোদ্দ নং শিকারপুর ইউনিয়ন চার নং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনকে আমার চোদ্দ নং শিকারপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং বক্তব্য এখানে সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমি এ বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।